সম্মানিত দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন একটি ছাদ ঢালাইয়ের দৃশ্য। একটি ছাদ ঢালাইয়ের দৃশ্য আপনারা দেখছেন। আসলে এই ছাদটি ঢালাই করার জন্য আমাদের খরচ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে চোদ্দোশো স্কোয়ার ফিট ছাদ, বিম সহ এই ছাদটি ঢালাই করার জন্য আমাদের খরচ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমি ছাদে খরচ করছি, কিন্তু আমার মহাজন ভাইরা একটা ভুল করেন যে ছাদ ঢালাইয়ের দিনকেও ছাদের কাজটা বুঝে নেয় না কোনো মহাজন। মিস্ত্রির কাছ থেকে কোনো মহাজন কাজটা বুঝে নেয় না। দেখেন, একটা মহাজনের কাজ বুঝে নেওয়ার দায়িত্ব কিন্তু একজন মহাজনের, আর কাজের বুঝ করে দেওয়ার দায়িত্ব একজন মিস্ত্রির। কিন্তু আমরা মিস্ত্রি, কিন্তু আমরা বোঝাই দিতে চাই, কিন্তু সাইডে কোনো বুঝে নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যায় না। তার কারণ ওই দিন মহাজনদের অনেক কাজ পড়ে যায়। মহাজন ভাইদের একটা একটা কথাই বলবো যে আপনারা ছাদ ঢালার দিনকেও একটা বিষয় খেয়াল রাখবেন, সবসময় ছাদের চারটা বিষয় খেয়াল রাখবেন। প্রধান প্রধান হচ্ছে আপনার ছাদের নিচে যে শাটারিংটি করা হয়েছে, শাটারিংয়ের নিচে যে বাঁশটি মারা হয়েছে, আসলে বাঁশ করা ঠিক আছে কিনা আপনার মিস্ত্রির কাছ থেকে বুঝে নিন। দ্বিতীয়, দুই নম্বরে আছে ছাদের রডটা বাইন্ডিং করা হয়েছে, রডটা বাইন্ডিং করা হয়েছে সঠিকভাবে, সেটা হয়েছে কিনা বুঝ করে নিন। নেওয়ার পরে আপনার রডের নিচের যে ব্লকটা ইউজ করা হয়, ব্লক তো মিস্ত্রিরা মিস্ত্রিদের মতো করে দেওয়া হয়, কিন্তু এই বুঝটা করে নেওয়ার দায়িত্ব একজন মহাজনের। সেই ব্লকটা সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা এটা বুঝে নিন। তারপরে ছাদ ঢালাইয়ের দিন আপনার ছাদটা কতটুকু ঢালাই করছে, কতটুকু ঢালাই করছে, চার ইঞ্চি করছে কি পাঁচ ইঞ্চি করছে, ছয় ইঞ্চি করছে, এই বিষয়টা আপনি বুঝে নিন আপনার মিস্ত্রির কাছ থেকে। আরেকটা বিষয় যে আপনার ছাদের লেভেলটা কিভাবে হচ্ছে, কিভাবে করছে, মিস্ত্রি সঠিকভাবে পাটাটা মারছে কিনা, এই সর্ব বিষয়টা বুঝে নেওয়ার, দেখে বুঝ করে নেওয়ার দায়িত্ব কিন্তু একজন মহাজনের। মিস্ত্রি মিস্ত্রির মতোই কাজ করবে। আমি যখন একজন মহাজনের একটি ছাদের কাজ করছি, কখনো আমি চাবো না যে ছাদটা আমার খারাপ হোক, কিন্তু এই বিষয়টাই কিন্তু একজন মহাজনের বুঝ করে নেওয়া দায়িত্ব।
এই ও বাসা দিস নেই। হ্যাঁ, একার বিমটা দিয়ে শেষ করে দিই।
এই দায়িত্বটা কখনো অবহেলা করবেন না আমাদের মহাজন ভাইরা, এটা সবসময় মাথায়।
ওই পাশে।